আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ঈদের কালেকশন কটন ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর কটন ড্রেস এসেছে। কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো খুব সুন্দর, ডিজাইনগুলোও সুন্দর। তো ফার্স্ট আমি এই কালারটা দিয়ে স্টার্ট করছি। খুব সুন্দর একটা কালার, আপনার কি বলে আকাশি কালার। আচ্ছা, বুকে সুতার কাজ আছে, হ্যাঁ, বুকে এমব্রয়ডারি কাজ করা আছে আপনার বুকের পোর্শনটাতে। এই যে এ হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, পিওর কটন, হ্যাঁ পিওর কটন, বুকে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই হচ্ছে ফুল ডিজাইনটা। এটা হচ্ছে নিচের অংশটা, হ্যাঁ এটা হচ্ছে নিচের অংশ প্যানেলটা, ওকে, ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড ড্রেসের, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখে নেন খুব সুন্দর, একদম পেট পর্যন্ত আসবে এমব্রয়ডারি কাজটা। ওকে, এগুলো গিফটের জন্য পারফেক্ট, কারণ ঈদের সময় আমরা নিজের জন্য পারচেস করলেও আমাদের গিফটের জন্য কিন্তু অনেক ড্রেস আমাদের রাখতে হয়, দিতে হয়। তো এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, আর এই হচ্ছে নিচের অংশটা খুবই সুন্দর। আর এই হলো আপনার হাতার কাপড়টা, হ্যাঁ এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, খুব সুন্দর কালারটা এবং ডিজাইনটা সিম্পলের মধ্যে সুন্দর। যাকে আপনি গিফট করবেন সেই পছন্দ করবে। একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো অ্যাকচুয়ালি গিফটের জন্যই এসেছে আর কি। যারা আপনার গিফট দিতে চাচ্ছেন এখনই পারচেস করে রেখে দিতে পারেন। এটা হচ্ছে আপনার সালোয়ার, পিওর কটন হবে। আর এই হচ্ছে ওড়নাটা, হুম এই হচ্ছে ওড়নাটা। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই হচ্ছে আপনার ওড়নাটা, মানে হালকার মধ্যে, হালকা কাজের মধ্যে খুবই সুন্দর, একদম পিওর কটন। ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর কটন ড্রেসটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। বুকের পোষণে আপনার কাজ আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে দেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে। আর আমরা থানা পর্যন্ত হোম ডেলিভারি দিই, হ্যাঁ থানা পর্যন্ত হোম ডেলিভারি দিই। আর ঢাকার মধ্যে তো আপনারা জানেন ক্যাশ অন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা। অবশ্যই ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন। প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই কালারটা চলে আসি, এটা হচ্ছে পার্পল কালারটা, খুবই সুন্দর, মানে এটা ডিপ বেগুনি বলা যায়। হুম প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর এবং যাকে দিবেন সেই পছন্দ করবে। এই ড্রেস আসলে বানানোর পর ভালো লাগবে, যখন আপনি পুরো সেটটা পরবেন, হ্যাঁ ফুল সেট পরবেন, তখন আপনাকে বেশি সুন্দর লাগবে।
আচ্ছা, এই হচ্ছে বুকের অংশে সেম ডিজাইন সেম কাজ, একদম এই পর্যন্ত পিটানো কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এই হচ্ছে আপনার প্রিন্টটা নিচের অংশ, এই হচ্ছে আপনার ও হাতার কাপড়টা ব্যাক সাইডে। হ্যাঁ, হাতার কাপড়টা দেওয়া আছে ব্যাক সাইডে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই হলো আপনার ব্যাক সাইডটা, আর এই হলো আপনার হাতার কাপড়টা। ওকে, এই হচ্ছে আপনার হাতার কাপড়। এটা আপনি নিজের জন্য পারচেস করতে পারেন, কারণ এবার প্রচুর গরম পড়বে। সো এই গরমের মধ্যে আমাদের কিন্তু একদিন একটা ড্রেস পরলেই শেষ, তারপর কিন্তু ওই ড্রেসটা পরের দিন পরে আপনি অফিসে যেতে পারবেন না, বা যে সেক্টরে জব করেন না কেন। ওকে, তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার ওড়না। নয়শো পঞ্চাশ টাকা, পিওর কটন ড্রেস, সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। এই হচ্ছে আপনার ওড়না। ওকে, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যেহেতু কাপড়ের কোয়ালিটি ভালো, একদম মানে তুলতুলে নরম সফট কাপড়। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এবং সালোয়ারের কাপড়টাও ভালো, সালোয়ারের কাপড়টাও ভালো আপনার, মানে সফট, হার্ড না। হ্যাঁ, সফট কাপড়টা আমি যে ধরছি এটা একদম সফট, যেটা মানে গরমের সময় কিন্তু সফট কাপড়ই মানুষ খুঁজে, কারণ প্রচণ্ড ঘাম হয়, ঘামে আপনার গরমের সময় যদি পিওর কটন পরা যায় তাহলে তো মানে আরাম লাগে আর কি। তো এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা নাইস, আমার কাছে এই কালারটা ভালো লাগছে। এই ধরনের কালারের ড্রেস আমি পরি না বা পরা হয় নাই, ট্রাই করবো এই ধরনের কালার ড্রেস এবার পরার জন্য। তো এটা হচ্ছে আপনার ডিপ আপনার চকলেট কালার যেটা বলে আর কি, বা ডিপ কফি কালার। আসলে এটা কফি কালার না, ডিপ চকলেটই বলা যায়। বাটিকে এই কালারটা খুব সুন্দর আসে, বাট কটনের ক্ষেত্রে না আপনার কফি কালারই বলা যায়। তো খুব সুন্দর একটা কালার, একদম আনকমন কালার। গলার ডিজাইনটা দেখেন এই পর্যন্ত। আপনি যখন সাইড দিয়ে ওনাটা পরবেন, যারা সাইড ওনা পরেন, সাইড থেকে যখন ওনাটা পরবেন পুরো বুকের কাজটা আপনার একদম পেট পর্যন্ত আসবে, সুন্দর লাগবে। এটা হচ্ছে coffee colour, deep coffee, deep কফির সাথে হালকা একটা অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। এটা হলো ব্যাক সাইডটা। আপনি বেবি নিয়ে স্কুলে যান এভরিডে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ড্রেস লাগে। আর শীতের সময় যতটা ড্রেস না লাগে, গরমের সময় কিন্তু আমাদের ড্রেস লাগছেই প্রতিদিন, কারণ বেবি নিয়ে স্কুলে এগুলো আপনাকে দু তিন ঘন্টা বসে থাকতে হয়। সো একটা ড্রেস একদিন পরলেই হয়ে যায় আমাদের। এটা হচ্ছে আপনার ডিপ কফি কালার বা ডিপ চকলেট কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা কোয়ালিটি অনেক ভালো, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা।
ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। ওনার দুই সাইডে আপনার প্রিন্টটা আছে, মাঝখানটা একদমই প্লেন, ভালো লাগছে ডিজাইনটা। ওকে, পিওর কটন, নয়শো পঞ্চাশ টাকা। বললাম না, যেটা যখন আপনি বানিয়ে সেট ফুল সেট পরবেন তখন আপনার পরলে পরে বেশি ভালো লাগবে। ওকে, নয়শো পঞ্চাশ টাকা। এগুলো গিফটের জন্য পারফেক্ট, এখনই পারচেস করে ফেলতে পারেন, কারণ ফাল্গুন, ফাল্গুনের পরই রোজা, রোজা মানে ঈদ। আর সাধারণত দশ পনেরো রোজাতে আপনার ঢাকায় তো আপনার দশ রমজানের পর তো কোনো ড্রেস টেলার্স কোনো ড্রেস নেয় না। তাও বলতে বলতে পনেরো রমজান পর্যন্ত যা হয় তার মানে বারো রমজান পর তো নেয়ই না, বারো রমজান পর্যন্ত টেলার্স কোনো জামাই নেয় না। তো এটা হচ্ছে আপনার এই কালারটাও সুন্দর, একটু পেস্ট কালার। আচ্ছা, এইটার এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা ডিজাইনটা মনে হয় একটু সাইডে চলে আসছে, একটা সাইডে চলে আসছে, বাট অসুবিধা নাই যেহেতু আপনার হাতার কাপড় আলাদা দেওয়া আছে। হুম, এই যে এই ডিজাইনটা একটু সাইডে চলে আসছে, তারপর আপনার বডিতে আপনার হয়ে যাবে, ওই সাইডটা একটু বেশি পড়ে গেছে। ওকে, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, ওরকম ডিপ পেস্ট কালার না, বাট সুন্দর। এগুলো লাইটের মধ্যে ড্রেসগুলো সুন্দর আসছে এবার। ওকে, সাথে আপনার স্লিভের কাপড় দেওয়া আছে। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারটা, আড়াই গজ সালোয়ারের কাপড়, একদম সুপার সফট। তারপর আড়াই গজ দেয়া আছে এবং কি বলে যে কাপড়টা এত ভালো। আর সব ড্রেসই আপনারা আগে ওয়াশ করে তারপরে বানাতে দিবেন। হ্যাঁ, এই যে এই ড্রেসটা আগে নিয়ে আপনারা ওয়াশ করবেন, ড্রেস নিয়ে ওয়াশ করে তারপরে বানাতে দিলে হয় কি আপনার ড্রেসের মাপটা ঠিক মতো আসে। এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, সেম প্রাইস নশো পঞ্চাশ করে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যেটা যারা দুইটা নেবেন, হ্যাঁ যারা দুইটা ড্রেস একসাথে নেবেন তারা নয়শো করে পাবেন, যারা দুইটা ড্রেস একসাথে নেবেন তারা নয়শো করে পাবেন। হ্যাঁ, আচ্ছা এই কালারটাও সুন্দর, লাইট পার্পলের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, লাইট পার্পলের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। এই যে ডিজাইনটাও সুন্দর দেখেন, এই যে বুকের পোর্শন আছে আপনার এমব্রয়ডারি কাজ করা, ব্ল্যাক হালকা অরেঞ্জ, চুন্ডি ডিজাইন প্রিন্ট। হ্যাঁ এটা কিন্তু চুন্ডি না, মানে চুন্ডি প্রিন্ট আর কি। হ্যাঁ এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এটা হলো ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক ব্যাক সাইড। এটাও সুন্দর, এটাও সুন্দর। ওকে, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, মানে এগুলো আপনি আগে ওয়াশ করবেন নর্মাল পানিতে ওয়াশ করে তারপর আপনি টেলার্সের কাছে বানাতে দিবেন।
ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা। যারা দুই পিস একসাথে নেবেন তাদের জন্য নয়শো, একটা অফার দিয়ে দিলাম আর কি, হ্যাঁ, তাদের জন্য নয়শো। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও সুন্দর। এই যে এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু দেখেন ওড়নাটা খুবই সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে ওড়নাটা খুবই সুন্দর। নয়শো পঞ্চাশ টাকা আপনার, নয়শো করে দুটো নিলে নয়শো করে পাবেন। আমি দেখছি ওড়নাটা খুবই সুন্দর, তাই না? ব্ল্যাকের মধ্যে ওড়নাটা খুব সুন্দর করেছে। আর এই হচ্ছে সালোয়ার, পুরা কালো কুচকুচে সালোয়ার, হ্যাঁ পুরা কালো কুচকুচে সালোয়ার, সফট। তো কালার কম্বিনেশনটা সুন্দর। নয়শো পঞ্চাশ টাকা, দুইটা ড্রেস একসাথে পারচেস করলে নয়শো করে পাবেন, হ্যাঁ দুইটা ড্রেস একসাথে পারচেস করলে নয়শো করে পাবেন। এই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, এই যে দেখেন কালারটা সুন্দর, হালকা অরেঞ্জ, হালকা রেড, ব্ল্যাক, হোয়াইট কালার কম্বিনেশনে আছে। এগুলো ফুল ড্রেসটা, কাজটা একদম পেট পর্যন্ত আসবে, পিওর কটন। এটা হলো ব্যাক সাইডটা, দেখেন ফ্রন্ট সাইডটা যেরকম ব্যাক সাইডটা সম্পূর্ণ বিপরীত, দেখেছেন? ফ্রন্ট সাইডটা যেরকম ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ বিপরীত আসছে। আর এগুলো আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ভালো লাগছে কালার কম্বিনেশন, কারণ ব্যাক সাইডে কিন্তু ব্ল্যাক দিলে না ভালো লাগতো না, ব্যাক সাইডে ব্ল্যাক দিলে ভালো লাগতো না। ব্যাক সাইডে এই পিঙ্কিশ যে কালারটা আছে ওটার ওরা ম্যাচিংটা রেখেছে। এগুলো আপনার কুচকুচে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। খুব সুন্দর ড্রেস, পরলে পর ভালো লাগবে। ওড়নাটা কিন্তু অ্যাশের মধ্যে আছে, হ্যাঁ ওড়নাটা কিন্তু অ্যাশ অ্যাশের মধ্যে আছে, এই যে ওড়নাটা আছে অ্যাশের মধ্যে। আমার কাছে ওড়নাটা বেশি ভালো লাগছে, জামাটাও সুন্দর, কিন্তু ফুল সেট যখন আপনারা বানিয়ে পরবেন আমার মনে হচ্ছে তখন বেশি ভালো লাগবে, কারণ এখন পর্যন্ত আমি বানাইনি। আর কটন ড্রেস তো আমি একটু কমই বানাই আসলে, এবার বানাবো। তো আপুরা নয়শো পঞ্চাশ টাকা খুব সুন্দর সুন্দর কটন ড্রেস দেখিয়ে দিলাম, যেগুলো ঈদ কালেকশন, গিফট করার জন্য এখনই পারচেস করে ফেলতে পারেন। একটা নিলে নয়শো পঞ্চাশ, দুইটা নিলে আপনি নয়শো করে। ওকে, তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আপুরা। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।